ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি গান্ধী ময়দানের পাশে 7 নম্বর গেট এবং তার সামনে এই দিকটায় আপনি দেখাচ্ছি যে এইটাই হচ্ছে গান্ধী ময়দান আপনাদের যদি, এবং এর সামনে এই সামনেটাই হচ্ছে 7 নম্বর গেট। এই রাস্তাটা আমি দেখিয়ে রাখি, এই হচ্ছে মেইন রোড। এবং এইখানে প্রচুর বইয়ের দোকান, বিশেষ করে পুরনো বইয়ের দোকান আপনারা দেখতেই পাচ্ছেন এইখানটায়। এবং আমি যদি একটু এগিয়ে যাই সরাসরি, ওই দিকটায় প্রচুর বইয়ের দোকান আছে, কিন্তু পুরনো বই বিশেষ করে। এইবার বলে নিই, আমি এইখানে BPSC TRE-র জন্যই বইগুলো দেখতে এসেছিলাম, কিন্তু আমি সবগুলো মোটামুটি দোকান দেখলাম, কোনো দোকানেই কিন্তু খুব একটা সুবিধার মনে হলো না, বিশেষ করে ডিসকাউন্টের দিক থেকে। আর পুরনো বই সত্ত্বেও 50% দিচ্ছে, তো তার বেশি দিতে চাইছে না। তো সেক্ষেত্রে আমার মনে হলো না যে খুব একটা সুবিধা হবে, এটা আমি একদম প্রথমেই পরিষ্কার করে নিলাম। এবার বলি যে এখানে কী কী বই পাবেন এবং সেই সঙ্গে কীরকম দাম নিচ্ছে এরা। প্রথমত বিহার বোর্ডের যে সমস্ত বই রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন, এইখানে দেখতেই পাচ্ছেন। এনসিইআরটি বা এসসিইআরটির বইগুলো, যেটা বিহার স্কুল এক্সামিনেশন বোর্ডের তরফ থেকে মানে পড়ানো হয় বা স্কুলগুলোতে পড়ানো হয় সেই বইগুলো, এবং সেই সঙ্গে এখানে প্রচুর কম্পিটিটিভ লাইনের এক্সামের বই রয়েছে, সেই সঙ্গে BPSC প্রচুর বই রয়েছে। কিন্তু টিআরইর জন্য মানে খুব বেশি বিকল্প নেই, খুব কম বিকল্প। এবং আমি এইখানটায় দেখলাম, সামনের দিকটায় দেখলাম, তো সেখানেও খুব একটা ছাড় দিতে চাইছে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যদি কেউ নতুন বই নিতে চান তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকেই নিতে পারেন, এইখানটায় খুব একটা ডিসকাউন্ট পাওয়া যাবে না, আমার যতটুকু কথা বলে মনে হলো। আর সেই সঙ্গে বলি যে পুরনো বইয়ের ক্ষেত্রে আপনি যদি দাম দর করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার মতন করে নিতে পারেন। এবং বিপিএসসির বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি আরেকটু সামনে গিয়ে দেখাই যে বইয়ের দোকানগুলো ঠিক কীভাবে। এই যে দেখুন যে রাস্তার ধার দিয়ে সারিবদ্ধভাবে এইরকম খোলা আকাশের নিচে কিন্তু বই বিক্রি হচ্ছে। এবং এই দিকটাতে আরও সামনের দিকে যদি এগিয়ে যাই, ওই দিকেও 7 নম্বর গেটের ওই সাইডেও কিন্তু প্রচুর বইয়ের দোকান রয়েছে, কিন্তু ওই দিকটায় আর যাচ্ছি না। এইখানে এই যে দেখতে পাচ্ছেন পুরনো পুরনো যেগুলো বই সেগুলোতে কিন্তু আপনি প্রচুর ডিসকাউন্ট পাবেন। এবং এই যে এই বইগুলো, এগুলো বিহার বোর্ডের বই, তো সেক্ষেত্রে আপনি এইখান থেকে বিহার বোর্ডের বই যদি নিতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। কিন্তু প্র্যাকটিস সেট পাবেন, কিন্তু অনলাইনে যা দাম এখানেও মোটামুটি সেম দাম পড়বে। অতএব এত দূর থেকে কিন্তু টেনে নিয়ে গিয়ে কষ্ট করে খুব একটা লাভ হবে না। তো আর এছাড়াও আর একটা বিষয় বলে রাখি, যারা নতুন বই নিতে চান তাহারা আপনি যেতে পারেন হচ্ছে পাটনা কলেজের সামনে, যেইটা হচ্ছে আপনার অশোক মার্গ বলে, তো সেইখানে কিন্তু আপনারা নতুন সঙ্গে বইগুলো আপনারা পেয়ে যাবেন। সেখানে হয়তো ডিসকাউন্টটা একটু বেশি এইখানে তুলনামূলকভাবে। তো যাই হোক, আপনাদের জানালাম। লোকেশনটা আরেকবার বলে নিই। এই দিকটা হচ্ছে পাটনা জংশন। পাটনা জংশন 10 থেকে 15 টাকা অটোতে নেবে, আপনারা চলে আসবেন হচ্ছে এই গান্ধী ময়দানের 7 নম্বর গেট, এবং 7 নম্বরের গেটের ধার ধরে এই রাস্তাটার বরাবর কিন্তু প্রচুর বইয়ের দোকান রয়েছে। আপনারা যদি আসেন, গান্ধী ময়দানে অনেকেই আসেন, তো আপনারা দেখতে পারেন এখানে। কিন্তু আপনাদের মতন যদি দাম দর করে পুরনো বই পোষায় তাহলে নেবেন, না হলে নেবেন না। ঠিক আছে, আপাতত এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ।